আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রোজার পূর্ব প্রস্তুতি নিয়ে। রোজার মাস ইবাদতের মাস। যদি রান্নাবান্না নিয়েই ব্যস্ত থাকতে হয় তাহলে ইবাদত করব কখন? কিন্তু এখন থেকে রোজায় মজার মজার খাবারও খাওয়া হবে আর সারা মাস ইবাদতও করা হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে। প্রথমেই দেখাচ্ছি কড়াইশুটির কচুরি। একটা ডো বানিয়ে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখন কড়াইশুটিগুলো আমি এভাবে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, এতে করে প্রত্যেকটা কচুরিতে সমপরিমাণ কড়াইশুটি যাবে। এখন একটা লেচি নিয়ে দুই হাত দিয়ে এভাবে একটা বাটির মতো করে নিয়ে এর মধ্যে কড়াইশুটি দিয়ে এভাবে করে সিল করে নিলাম। এখন হাতের তালুর মধ্যে এভাবে করে ঘুরিয়ে মসৃণ করে নিলাম। এভাবে করে সবগুলো বানিয়ে একটা করে লেচি নিয়ে এভাবে করে চাপ দিতে হবে, তাহলে কড়াইশুটি পুরো লুচির মধ্যে সমানভাবে থাকবে। এখন আলতো করে সবগুলো এভাবে বেলে নিতে হবে। তারপর আমি কিছু নতুন পলিথিন এভাবে লম্বা করে কেটে নিয়েছি। এখন একটা করে কচুরি দিয়ে এইখানে এভাবে ধরে পলিথিনটা এভাবে করে উল্টিয়ে নিলাম। আবারও একটা কচুরি দিচ্ছি, দিয়ে আবারও এইখানে এভাবে ধরে এই পাশে উল্টিয়ে নিলাম। এভাবে করে একটা করে কচুরি দিতে হবে আর এভাবে করে ভাঁজ দিতে হবে। এটা সেটা ফ্রোজেন করতে করতে দেখা যায় ফ্রিজে আর একটু জায়গা নেই। আলাদা করে শক্ত করে নেওয়ার জন্য যে কোনো প্লেটে করে রাখবো সেই জায়গাটাও থাকে না। তখন এভাবে করে রাখলে অল্প জায়গাতেই হচ্ছে, আর 2-3 ঘন্টা পরে বের করে যে আবার প্যাকেটিং করতে হবে এই ঝামেলাটাও থাকবে না। যখন ভাজবেন তখনই বের করে নিয়েই ভাজতে পারবেন। একটা করে পলিথিনের ভাঁজ খুলবেন আর একটা করে কচুরি খুলে যাবে। ভিডিওটি না টেনে দেখতে থাকেন, আমি স্টেপ বাই স্টেপ সবকিছুই দেখিয়ে দিব। সবগুলো কচুরি বানিয়ে নেওয়া হয়ে গেছে। ঠিক একইভাবে আমি ডাল পুরিটাও বানিয়ে এভাবে করে প্যাকেটিং করে নিয়েছি। তারপর পেঁয়াজু বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো মসুর ডাল ভিজিয়ে নিয়েছি। আমি সাধারণত মসুরের ডাল দিয়েই পেঁয়াজুটা বানিয়ে থাকি। আর নিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ। এখন ডাল আর মরিচটা বেটে নিব। ডালটা একদম মিহি করে বাটা যাবে না, পেঁয়াজুর জন্য আধো ভাঙা করে বেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি আধো ভাঙা করে বেটে নিয়েছি। এখন বেটে নেওয়া মরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়ার পর একটা পেঁয়াজু হয় এমন পরিমাণে পরিবারের সদস্য অনুযায়ী আমি ডাল নিচ্ছি। এখানে যতটুকু ডাল বাটা নিয়েছি এই সমপরিমাণ দিতে হবে পেঁয়াজ, তাহলে একটা পেঁয়াজুর জন্য এতটুকু ডালই যথেষ্ট। এভাবে রাখলে একটা করে বের করে নিলেই হবে, আর পুরো ডাল গলাতে হবে না। আর যখন বেশি প্রয়োজন হবে তখন 2-3টা বের করে নিলেই হয়ে যাবে। তারপর এখানে নিয়েছি 250 গ্রামের মতো মুরগির বুকের মাংস। মাংসগুলো আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে একটা কথা বলে রাখি, পুরো রেসিপি দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এখানে ছোট ছোট রেসিপি বা টিপসগুলো দেখাবো আর বাকিগুলো আংশিক দেখাবো, জাস্ট কিভাবে ফ্রোজেন করবেন সেটা দেখাবো। এই ভিডিওতে যতগুলো রেসিপি আছে সবগুলোই একটা একটা করে পর্যায়ক্রমে দিয়ে দিব। প্রয়োজনীয় সব মশলা দিয়ে মাংসটা আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর চিকেন ফ্রাইয়ের একটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, ঠিক একই মশলাগুলোই আমি এখানে ব্যবহার করেছি, চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। তাছাড়াও এই চিকেন ফ্রাইয়ের রেসিপিটাও আমি দিয়ে দিব। কোডিংয়ের জন্য 1 কাপ ময়দার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ লাল মরিচ আর 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আগে থেকে ম্যারিনেশন করে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে এভাবে করে চেপে চেপে কোট করে নিচ্ছি। কোট করে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন চিকেনে অনেক লেয়ার ক্রিয়েট হয়েছে।
এখন এভাবে করে অতিরিক্ত ময়দাটা ঝেড়ে ফেলে দেওয়া মাত্রই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি ফ্রোজেন করার জন্য চিকেনগুলোকে পুরোপুরিভাবে ভাজবো না, হাফ ভেজেই তুলে নিব। পরবর্তীতে যখন খাবেন তার 10 মিনিট আগে বের করে নিয়েই ভেজে ফুল করে নেবেন। হাফ ভাজার পর চিকেনগুলো কিন্তু ক্রিস্পি থাকবে না, যখন আবার ফুল করে নেবেন তখন অনেক বেশি ক্রিস্পি হয়ে যাবে। তারপর এখানে কিছু বেগুন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমার পছন্দ অনুযায়ী বেগুনগুলো কেটে নিব। ইফতারে অন্যান্য খাবারের সঙ্গে বেগুনি না হলে যেন অসম্পূর্ণ লাগে, আর এই সুযোগেই বেগুনের দামটা অনেক গুণে বাড়িয়ে দেওয়া হয়। কেটে নেওয়ার পর একটা বাটিতে পরিমাণ মতো পানি নিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি আর 1/4 চা চামচ খাবার সোডা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কেটে নেওয়া বেগুনগুলো পানিতে দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। 15 মিনিট পর বেগুনগুলো এভাবে করে উল্টিয়ে উপরের বেগুনগুলো নিচে দিয়ে দিব, তাহলে উপরের বেগুনগুলো 15 মিনিট ভিজে থাকবে। 15 মিনিট পর বেগুনগুলো তুলে নিয়ে তারপর একটা ট্রেতে ছড়িয়ে নিয়ে বেগুনগুলো এভাবে করে একটা পরিষ্কার কাপড় বা টিস্যু পেপার দিয়ে এভাবে করে মুছে নিব, যেন বেগুনে একটুও পানি না থাকে। সবগুলো বেগুন মুছে নেওয়ার পর কচুরির মতো করেই বেগুনগুলো প্যাকেটিং করে নিচ্ছি। রোজা রেখে বাটাবাটি করা খুবই কষ্টকর, তাই সব কিছুর আগে মশলাগুলো ফ্রোজেন করা উচিত। এখানে আমি 1 কেজির মতো রসুন বেটে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েই ফ্রিজে রেখে দিব। এভাবে করে আমি সব ধরনের মশলাই রেখেছি, জাস্ট একটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপর 250 গ্রামের মতো মুরগির বুকের মাংস এভাবে কিমা কিমা করে কেটে নিয়েছি ব্লেন্ড করার সুবিধার্থে। আর নিচ্ছি 3 পিস পাউরুটি। পাউরুটিগুলো এভাবে ছিঁড়ে দিয়ে এর মধ্যে একটা ডিম দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এর মধ্যে প্রয়োজনীয় মশলা দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়ার পর ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এখন হাতের তালুতে তেল মেখে নিয়ে একটা করে লেচি নিয়ে এভাবে করে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মসৃণ করে নিচ্ছি। তারপর ডোনাটের শেপ দিয়ে চিকেন ডোনাট বা নাগেটসগুলো বানিয়ে নিচ্ছি। তারপর ডিমের মিশ্রণে ডুবিয়ে তুলে নিয়ে ব্রেড ক্রামস দিয়ে কোট করে নিচ্ছি। সবগুলো বানিয়ে একটা লেয়ার দেওয়ার পর উপরে একটা নতুন পলিথিন এভাবে করে দিয়ে আরও একটা লেয়ার দিচ্ছি। এখন এভাবে ফ্রিজে রেখে দিব 2-3 ঘন্টার জন্য। এবার চলুন দেখে আসি ফ্রোজেন করার পর খাবারগুলোর কী অবস্থা। আমি সর্বশেষ ফ্রোজেন করা খাবারের 2 দিন পর সব খাবারগুলো বের করে নিয়েছি। এই খাবারগুলো তৈরি করতে একটু বেশি সময় লাগে, তাই আমি এই খাবারগুলো আগে থেকেই ফ্রোজেন করে রেখেছি। এখানে আমি পেঁয়াজুর জন্য ডাল বেটে নিয়েছি। ছোলা বা বুট সিদ্ধ করতে অনেকটা সময় লাগে। আর এখানে নিয়েছি কিছু বেগুন, যেহেতু রোজার মধ্যে বেগুনি না হলে চলেই না, আর বেগুনের দাম অনেক বেশি বেড়ে যায়, তাই কিছু বেগুন সংরক্ষণ করেছি। এটা হচ্ছে ডালপুরি, এটা রসুন, আর এটা চিকেন ফ্রাইয়ের জন্য মাংস ম্যারিনেট করে রেখেছি। এগুলো কড়াইশুটির কচুরি, এগুলো চিকেন ডোনাট বা নাগেটস, এটা ক্রিসপি চিকেন ফ্রাই, এটা আমি হাফ করে রেখেছি, পরবর্তীতে আমি ফুল করে ভেজে নিব। নাগেটসগুলো শক্ত হয়ে গেছে, এখন একটা এয়ারটাইট বক্সে করে রেখে দেবো। যেহেতু শক্ত হয়ে গেছে তাহলে আর একটার সঙ্গে একটা লেগে যাবে না। চিকেন ফ্রাইগুলো একটা বক্সে করে রেখে দিব, এতে করে আর ক্রিসপি অংশগুলো ভেঙে যাবে না। ম্যারিনেট করা মাংস আর রসুনগুলো আমি 4 দিন আগে ফ্রিজে রেখেছি, দেখতেই পাচ্ছেন এর স্বাদ, গন্ধ, কালার সব কিছুই ঠিক আছে। বুট বা ছোলাগুলো আমি 4-5 দিন আগে ফ্রোজেন করেছি, দেখতে পাচ্ছেন এটার কালারও একদম ঠিকঠাক আছে।
বেগুনগুলো 4-5 দিন আগে ফ্রোজেন করেছি, দেখতে পাচ্ছেন বেগুনের কালার কিন্তু একদম ঠিকঠাক আছে। এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে খুলে নিতে হবে। এক পরত করে পলিথিন এভাবে করে খুলে নেওয়া মাত্রই একটা করে বেগুন ছেড়ে যাবে। ঠিক একইভাবে কচুরি আর ডাল পুরিটাও খুলে নেওয়া যাবে। পেঁয়াজুর জন্য এভাবে ডাল রেখে শুধুমাত্র পেঁয়াজ অ্যাড করে পেঁয়াজুটা বানিয়ে নিলে একদম নতুন বেটে নেওয়া ডালের মতোই টেস্ট হবে। এভাবে 1 থেকে 2 দিন কষ্ট করে ফ্রোজেন করে রাখলে পুরো রমজান মাস জুড়ে ইবাদত আর মজার মজার খাবার দুটোই চলবে সমানভাবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।